আপনি কি জানেন আপনার ফোন দিয়ে আপনি একই সাথে দুইটি অ্যাপ চালাতে পারবেন? হ্যাঁ ভাই, আপনি দুইটি অ্যাপ চালাতে পারবেন, আর এটাও কিন্তু সম্ভব। কিভাবে চালাবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা কিন্তু 99% লোকেই জানেন না, এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর অবশ্যই ছোট্ট পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। এই সেটিংসে চলে আসবেন। তো এই সেটিংসে আসার পর এখানে আপনি সরাসরি সার্চ করবেন। আর এখানে কেন সার্চ করবেন, কেননা একক ফোনে একক জায়গায় সেটিংস থাকে, এর কারণে আপনি সার্চ করে সরাসরি সেটিংসটাকে আনতে পারেন। যদি আপনার ফোনের সেটিংসে সার্চ অপশন থাকে তাহলে আপনি সরাসরি সার্চ করতে পারেন। তো এখানে কি লিখে সার্চ করবেন, এখানে লিখবেন আপনি সাইড বার। এই সাইড বার লিখে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন এই সাইড বার লেখাটি চলে আসবে। তারপর আপনি কি করবেন, এই সাইড বারে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আপনি এখানে দেখতে পারবেন আবারও সাইড বার, এই যে দেখতে পাচ্ছেন সাইড বার। এই পাশে আপনি দেখতে পারবেন একটা সুইচ বাটন। তো আপনার কাজ হবে এই সুইচ বাটনটাকে অন করে দেওয়া। যখন আপনি এই সুইচ বাটনটি অন করে দিবেন তখন এখানে উপরের দিকে দেখতে পারবেন একটা আইকন, ঠিক আছে? এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, একটা টার্ন আইকন দেখতে পাচ্ছেন, তার মানে আপনার কাজ শেষ। যদি এরকম আসে তাহলে আপনার কাজ শেষ। এখন আপনি ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর এখন দেখা যাচ্ছে আপনি এখন দুইটি অ্যাপ কিভাবে ব্যবহার করবেন। এখন আপনি এই যে আইকনটি দেখতে পাচ্ছেন সাইড বারের আইকনটি, তো আপনি এইভাবে যদি এখানে টান দেন তাহলে এখানে আপনার ফোনের সমস্ত অ্যাপগুলো দেখা যাবে। এই যে অ্যাপগুলো আপনি দেখতে পারবেন। এখন যদি আপনি সাপোজ এখানে সেটিংসে চলে যান, এই যে সেটিংসে চলে যান, সেটিংসে যাওয়ার পরেও আপনি এই সাইড বারটা থেকে দেখতে পারবেন। এক কথা আপনি ফোনের যেখানে যান না কেন সেখানে এই সাইড বারটা আপনি দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে আপনি এখন ফেসবুক চালাবেন, এখন আপনি সেটিংসে আছেন, এখন আপনি ফেসবুক চালাবেন। তো আপনি এই যে এখানে ফেসবুক চলে আসবে, ফেসবুকের উপর ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দিবেন তখন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু ফেসবুক চালানো যাচ্ছে। এইভাবে আপনি ফেসবুক চালাতে পারবেন। এরপর আপনি আরেকটা অ্যাপ কিভাবে চালাবেন, এখন আপনি এই যে সাইড বারটি দেখতে পাচ্ছেন এই সাইড বারে আবার একটা ক্লিক করে দিবেন। এখন দেখা যাচ্ছে আপনার ইমোতে যাওয়া দরকার, তো আপনি এখানে ইমোতে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমো, আপনি ইমোতে চলে আসলেন। তো ইমোতে চলে আসার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ইমোটাও চলতেছে। এবার আপনি ব্যাক করেও কিন্তু আপনি চলে আসতে পারবেন। দেখেন আমি কিন্তু ব্যাক করে চলে আসছি। তো এখানে আপনি কিন্তু ফেসবুক চালাতে পারবেন, আর এই নিচে কিন্তু আপনি ইমো চালাতে পারবেন। এক কথায় আপনি যদি অন্য কোনো অ্যাপ চালাতে চান সেটা কিন্তু খুব সহজে চালাতে পারবেন। এক কথায় আপনি একই সাথে দুইটি অ্যাপ খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এখন আপনি ইউটিউব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আপনি যেটাই চালাতে চান না কেন সেটাই কিন্তু আপনি এই সাইড বারের মাধ্যমে খুব সহজে চালাতে পারবেন। যদি আপনার ফোনে এই সেটিংসটি থাকে আপনি খুব সহজে ব্যবহার করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।